আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। আজকের বিষয় হলো ব্রাজিল সমাচার। আসলে ব্রাজিলকে নিয়ে আমি সমালোচনা করতে চাই না বা সমালোচনাও করি না, কারণ আমি আর্জেন্টিনার সাপোর্টার, আর্জেন্টিনাকে ভালোবাসি, মেসিকে ভালোবাসি, আর্জেন্টিনা দলকে ভালোবাসি, তাদের কাপ বা তাদের অর্জনকে ভালোবাসি না। যখন থেকে বুদ্ধি হয়েছে ক্রিকেটের সরি ফুটবলের প্রতি ভালোবাসা জন্মাইছে, তখন থেকেই আর্জেন্টিনার প্রতি আলাদা একটা মহব্বত কাজ করে। কিভাবে কাজ করে এটা জানি না। এবং যারা আর্জেন্টিনা সমর্থন করে তারা ম্যাক্সিমামই বলবেন যে আসলে আর্জেন্টিনাকে ভালোবাসার কারণ কি। যদি একশো জনকে জিজ্ঞেস করেন, কারণ একটাই যে সেটি দিল থেকে ভালো লাগে, ভালোবাসি। হ্যাঁ, হয়ে গেল এই অবস্থা। এখন প্রেক্ষাপট হলো যে এই বর্তমান প্রেক্ষাপট দেখেন, এখন আপনি খেয়াল করলে দেখবেন যে এই এলাকার, আপনার এলাকার খেয়াল করেন, আপনার এলাকায় খেয়াল করবেন, আপনার এলাকায় খেয়াল করলে দেখেন যে ওই এলাকায় একসময় অনেক টাকা পয়সাওয়ালা জমি জমা, পাঁচশো বিঘি জমি ছিল, এই গোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, এরকম গল্প অনেকের মুখে শুনতে পাবেন। তারা ধরেন এরকম গল্প দিবে যে ভাই ওই লোকের একশো বিঘি পাঁচশো বিঘি জমি ছিল, গোলা ভরা ধান, পাঁচশোটা গরু ছিল, তামান দিন রাখাল কাজ করতো, এই গরুর দুধ দোয়াতে দোয়াতে আরেক গরুর বাচ্চা হয়ে যেত, মানে এরম ধরেন বহুত রকম গল্প শুনতে পাবেন এলাকাতে, এবং ঘটেও ঘটতেছে, অ্যাভেলেবল ঘটে এই গল্পগুলো বহুত আগে। কিন্তু হঠাৎ করে মনে করেন যদি তার বংশধরের সাথে দেখা হয়ে যায় যে ভাই বর্তমান প্রেক্ষাপটে কী অবস্থা, আপনাদের এই পাঁচশো বিঘি জমি আছে, তো বলবে যে ভাই, দেখবে যে অনেক সময় বলবে যে না ভাই পাঁচশো বিঘি নাই, ও বাপ দাদার ভাগে বটে, ওই পাশে দশটা, ওই পাশে বিশ বিঘা, ওই পাশে এই করতে করতে এখন আমার ভাগে এসে দেখা যাচ্ছে যে পাঁচ বিঘা পড়েছে ভাগে। তাহলে এই যে পাঁচশো বিঘের গল্প শুনতে শুনতে এখন পাঁচটা। এখন প্রেক্ষাপট হলে এমন, যদি আমি এভাবে বলি যে ব্রাজিলের প্রেক্ষাপটটা ঠিক এমন যে মনে করেন যে ব্রাজিলের একসময় তো খুব ট্যালেন্ট ছিল, খুব ট্যালেন্ট ফুটবলার ছিল ভাই, আসলে এটা অস্বীকার করার কোনো অবকাশ নাই বা আমি অস্বীকার করতেছি না। ওই সময় যারা ফুটবল খেলছে তাদের নাম যদি দু একটা আপনি বলেন, যদি আপনার হলো ইয়ের কথা বলেন যে প্লেয়ার আমল থেকে শুরু করতে দাদা প্লে দাদা মনে করেন যে দাদার পাঁচশো বিঘে জমি ছিল, প্লে ধরেন খুব ভালো খেলছে ওই সময় ভালো খেলছে। পরবর্তীতে আসলো আপনার হলো এই যে কাকা, রোনালদো, রোনালদিনহিও, এমন এমন সময় অনেক নাম আছে যেগুলো মুখস্থ না, এদের তো নামই মুখে আসে না, দেখা যাচ্ছে যে নাম বলতে লাগে আমার দাঁত ভেঙে পড়ে যেতে পারে, তাই আমি নামগুলো থেকে বলা থেকে বিরত থাকি, আপনি বুঝে নেন। যে মনে করেন যে ফার্স্ট জেনারেশন যেটা হলো আপনার দাদা, মনে করেন যে প্লে প্লে কিছু করে গেছে, তারপরে যে সেকেন্ড জেনারেশনে মনে করেন যে ওই আপনার ওই যে যেটা তার নাম বললাম কাকা, রোনালদিনিও, রোনালদো, এরকম কিছু কিছু নাম আছে, এরা মনে করেন যে ভালো একটা বেনিফিট ব্রাজিলকে দিয়ে গেছে। এখন বর্তমান প্রেক্ষাপট থার্ড জেনারেশন, আরে ভাই এখন রানিং, এখন থার্ড জেনারেশন, এখন আপনার কতটুকু সম্পত্তি আছে এটার হিসাব নিকাশ আপনি দেন। আপনি মনে করেন যে হিসাব আপনি তুলে ধরলেন যে আমার দাদার এই ছিল, গোয়াল ভরা গরু ছিল, এই মাথা থেকে দুধ দোয়াতে ওই মাথাতে যা বাচ্চা হয়ে যেত, ওই বাচ্চার আবার দেখা যাচ্ছে যে বাচ্চা হওয়ার সম্ভাবনা সামনে এগিয়ে আসছে। এরকম নানা মুখরোচক গল্প ভাই আমরা বহুত জীবনে শুনেছি। তবে একটা যোগফল কিন্তু ভাই সঠিক আছে। সঠিক কি, আপনি যদি ব্রাজিল নিয়ে কোনো মূল্যায়ন বা সমালোচনা করতে চান বা সমালোচনা করেন, তাহলে আপনাকে এই গল্পটা অবশ্যই মনে রাখতে হবে। আপনি হলো কি যে ব্রাজিল ওরা সবসময় বলবে যে আমরা হ্যাঁ সব বিশ্বের সেরা এবং বিশ্বের দামি দামি আমরাই মনে করেন যে টপ। হ্যাঁ কে আছে ভাই পাঁচটা স্টার, হ্যাঁ বুকে মনে করেন এভাবে দেখাবে, এ দেখেন দেখেন এইভাবে দেখাচ্ছে যে পাঁচটা স্টার আমরা এখানে, আমরা পাঁচটা স্টার কার আছে আপনি দেখান। আসলে তো তাই পাঁচটা স্টার তো কারো নাই। এরকম অবাক করা ঘটনা, এরকম গল্প মনে করেন যে আপনাদের শোনাবে, কারণ আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। হ্যাঁ আর্জেন্টিনাকে ভালোবাসেন, আপনি কিসের জন্য ভালোবাসেন, এরকম পাঁচটা স্টার দেখান, হ্যাঁ বুকটা আন করে মনে করেন দেখাচ্ছে, আপনি আপনিও মনে করেন ভাবতেছেন আসলে তো পাঁচটা স্টার, হ্যাঁ কিন্তু আপনি তো বিষয়টা বোঝেননি। আর সামনে বিশ্বকাপ, পরে বিশ্বকাপ, দুইটা বিশ্বকাপ যদি পাই তাহলে কবে সেভেন আপ, তার মানে সাতটা বিশ্বকাপ হবে। এটাও কিন্তু একটা ভাববার বিষয় আছে ভাই। তাহলে আমরা দোয়া করি যে ব্রাজিল সামনের বিশ্বকাপ এবং পরের বিশ্বকাপ, দুইটা বিশ্বকাপ তারা পাক, কারণ তাদের সেভেন আপটা পূর্ণ হোক। কারণ সেভেন আপটা পূর্ণ হলে তারা সব কলাটা পূর্ণ হয়ে যাবে, তাদের তাদের আক্ষেপ থাকবে না, আর এমন কোথাও তারা টোল করবে না ফেসবুকে। আর আপনারাও টোল করে না। এখন যারা আর্জেন্টিনার সমর্থন আছেন বা আর্জেন্টিনার সমর্থন যারা করেন, তারা অবশ্যই এই ভিডিওর বিস্তারিত আমি যে কথাটা বললাম এই কথার সাথে যদি একমত থাকেন বা এই কথার সাথে যদি আপনি মিল রাখেন আপনি বা মিলে যায় যে না আসলে তো যোগফল তো আপনার সামনের বিশ্বকাপ তারপরের বিশ্বকাপ, এভাবে যদি দুইটা বিশ্বকাপ পাই তাহলে পাঁচ আর দুই সাত, তাহলে কি সেভেন আপ। এখন ঘটনা সেভেন আপ মানে সাতের উপরে তার আরও বিশ্বকাপ আছে। তার এই যে সেদিনকে একটা ভিডিও বানাইছিলাম সালপাল নিয়ে যে হ্যাঁ স্যার তিন সাতটা একুশের জায়গা তারা বলছে সেভেন আপ, তাহলে আপ মানে উপরে আপনি শেখাইছেন স্যার, তাহলে আপ মানে যদি উপরে হয় তাহলে সেভেন আপ, তাহলে সাতের উপরে। তাহলে এখন ঘটনা হলো যে ভাই দুইটা বিশ্বকাপ তারা যেভাবেই হোক আমরা যদি আপনি এই বিশ্বকাপ সম্পর্কে আরেক দোয়াও যদি করা লাগে, সারাদিন যদি খালি বাজিল বাজিল করে চিন্নালেও লাগে, আর যদি কোনো পরামর্শও থাকে সেই পরামর্শগুলো আমাকে দেন, আমরা সেই পরামর্শ অনুযায়ী কাজ করি। কারণ ওই যে বাপদাদার গল্প শুনতে আর ভালো লাগে না ভাই, এই বাপদাদার গল্প শুনতে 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 মাথা মনে করেন পেরেশান হয়ে গেছে। আমার বাপের পাঁচশো বিঘে সম্পত্তি ছিল, আমার বাপের এই ছিল সেই ছিল, এখন আমার ঘর করার জায়গা নাই। কালকে দেখলাম ফেসবুকে একজন পোস্ট করছে, ভাই আমার দাদার পাঁচশো বিঘে জমি ছিল, গোয়াল ভরা গরু ছিল, এখন আমার ঘর করার জায়গা নাই, আমি পরের বাড়িতে লজিক থাকি। খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আমি ওর স্ক্রিনশটটা আপনার আপনি যদি সুযোগ পাই, যদি পারি স্ক্রিনশটটা যদি খুঁজে পাই তাহলে আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। খুব সুন্দর একটা কমেন্ট করেছে। এমন নানা মুখরোচক কমেন্ট মনে করেন করতেছে। আর এই যে প্রতিহিংসা হিংসার রাজনীতি মনে করেন চলতেছে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে। তাই আমি ব্রাজিল নিয়ে কোনো সমালোচনা করতে চাই না, কারণ তারা সমালোচনার যোগ্যই না। বর্তমান প্রেক্ষাপটে তারা সমালোচনার যোগ্যই না। এখন বিষয় হলো যোগ্য না কীভাবে, এই যে টোল করলো দুই দিন আগে, বললো যে ভাই আপনারা খালি আর্জেন্টিনা হলো কি দল, আর্জেন্টিনা হলো ভাগ্য দল। ভাগ্য দল বলতে তারা বোঝাচ্ছে যে তারা পেলেন্টিতেই জিতে আর কিছু জিতে না। আর গত ম্যাচে তো দুই গোল দিল, পেলেন্টি যাওয়া লাগেনি। এখন বিষয় হলো তার আগে ম্যাচে জিতলো, পেলেন্টিতে জিতছে, কিন্তু তারাও তো পেলেন্টি পাইছে। যদি তারা জিততো, নাও জিততে পারতো, যদি মনে করেন দুইটা গোল না মিস করে যদি একটাও মিস করতো তাও তো মনে শান্তি থাকতো, কিন্তু দুইটা তো গোল মিস করলো। এখন ঘটনা হলো যে আবার বলবেন যে অনেকজন বলবে হ্যাঁ ভাই মেসি তো গোল মিস করলো, তাহলে মেসি তো গতদিন গোল মিস করছে, আপনি মেসির এত ভক্ত কি জন্যে? আরে ভাই মেসির তো গোল মিস করে, আমি তো আগেই বলেছি যে মেসিকে ভালোবাসি, আর্জেন্টিনাকে ভালোবাসি, তাই আর্জেন্টিনা সমর্থন করি, আর্জেন্টিনা সমর্থন করে যাব। মেসি গোল মিস করছে করছে, সমস্যা নাই তো, মেসি গোল আরও দশটা মিস করবে, আরও হাজারটা মিস করবে, কত যত প্রকার গোল আছে ও মিস করুক, সমস্যা নাই।
কিন্তু মেসির প্রতি ভালোবাসা এই গোলের জন্য না, গোলও নষ্ট হবে না, তার খেলার মধ্যে যে একটা আর্ট, একটা কোয়ালিটি, একটা মানে যে একটা স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ড কয়জন খেলোয়াড়ের মধ্যে পাবেন? এখন ঘটনা হলো যে আপনারা হয়তো বা অনেকজন মেসিকে হেট করেন, আপনারা ব্রাজিলের সমর্থক মেসিকে হেট করবেন, আমরা ব্রাজিলের, আমরা আর্জেন্টিনার সমর্থক, আমরা ব্রাজিলের প্লেয়ারদের হেট করবো, এটাই তো স্বাভাবিক, এভাবেই তো চলছে, এভাবেই চলবে। কিন্তু এই ফেসবুকের আমার যে পোস্টটা দিব, এই পোস্টটাতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন যে আপনাদের যত খারাপ মতামত থাকে, যত খারাপ মন্তব্য থাকে, আপনারা কেউ মিস করবেন না, সবাই কমেন্ট করে যাবেন। আর বিশেষ করে এই সেভেন আপের কমেন্টটা করে যাবেন, যার দুইটা বিশ্বকাপ যদি ব্রাজিল পায়, দুইটা স্রেফ দুইটা, এই দুইটা বিশ্বকাপ যদি ব্রাজিল পায় তাহলে তার সেভেন কলা পূর্ণ হবে, সেভেন আপটা পূর্ণ হবে। তাহলে আমরা গর্বের সাথে বলতে পারবো, ভাই এই যে দেখেন আমরা সেভেন আপ, ঠিক আছে? আরে ভাই আরও বুক উঁচু করে সিনা মনে করেন যে ছাপ্পান্ন ইঞ্চি সিনা, তখন মনে করেন যে বত্রিশ ইঞ্চি আছে, এরমভাবে একটু বড় করে দিয়ে বলবো যে ভাই দেখেন দেখেন আমরা কি হুম সাতটা সেভেন আপ, হ্যাঁ ঠিক আছে, এই যে সেভেন আপ, হ্যাঁ দেখেন সাতটা সাতটা বিশ্বকাপ পাইছি। তাহলে দোয়া রাখবো ব্রাজিলের জন্য, দোয়া করবো, সবাই মিলে দোয়া করবো, যদি সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টা, এবং এই যদি আমরা এই সামনের আরও তিন বছর আর চার বছর সাত বছর, এই সাত বছর যদি প্রতি সেকেন্ডও দোয়া করা লাগে দোয়া করব, কিন্তু যেভাবে হোক তার সাত কলা পূর্ণ হওয়া চাই ভাই, ঠিক আছে? এখন এই আর্জেন্টিনার সমর্থকরা যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন যে আমি যে কথাটা বললাম কথার কোনো যুক্তি আছে কিনা। যদি যুক্তি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি যুক্তি না থাকে তাহলে কমেন্ট করার দরকার নাই, কোনো কিছু বলারও দরকার নাই, শুধু চুপ করে স্ক্রল করে চলে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার ভিডিও যার চোখের সামনে পড়ে যদি একটি লাইক বা একটি কমেন্ট বা শেয়ার না করেন তাহলে কিন্তু আপনাদের খবর আছে। বাইসা বাইসা বাড়ি গিয়ে আর্জেন্টিনার সমর্থকদের কি করব, ভয় পাইছেন নাকি? কোনো সমস্যা নাই, পনেরো তারিখে যদি জিতি মিষ্টি খাওয়াবো। গুড লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আর্জেন্টিনা নিয়ে কোনো এক ভিডিও, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।